রাজনীতিতে একটি কথা প্রচলিত আছে, politics is not about power, it is about sacrifice. কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই কথাটি যেন রূপকথার গল্পের মতো শোনায়। এখানে সবাই এমপি হতে চায়, সবাই মন্ত্রী হতে চায়, কিন্তু আজকে রাজনীতির মাঠে এমন এক বিরল ঘটনা ঘটল যা আমাদের সেই পুরনো বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছে। একদিকে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের দল আশিটি আসনের দাবিতে অনড় থেকে পুরো জোটকে শেষমেশ বিপদের দিকেই ফেলে দিয়েছে, ঠিক তখনই মুদ্রার উল্টো পিঠ দেখালেন জাতীয় গণতান্ত্রিক পার্টি বা জাগপার সহসভাপতি রাশেদ প্রধান, যাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় political altruism বা রাজনৈতিক পরার্থপরতা। রাশেদ প্রধান পঞ্চগড় এক এবং পঞ্চগড় দুই আসনের মনোনয়ন তুলেছিলেন। তার প্রস্তুতি ছিল, জনসমর্থনও ছিল, কিন্তু তিনি নিজের স্বার্থ দেখাননি। তিনি দেখেছেন লুকিং গ্লাস অফ ইউনিটি বা ঐক্যের আয়না দিয়ে। আজ দুপুরে ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি ঘোষণা দিয়েছেন, ঐক্যের বৃহত্তর স্বার্থে আমি এবার নির্বাচনে অংশগ্রহণ করব না। তার এই একটি বাক্য চরমোনাই পীরের দলের আশি আসনের দাবির গালে এক সশব্দ চপটাঘাত। বাংলায় একটা প্রবাদ আছে, ত্যাগেই প্রকৃত সুখ, ভোগে নয়। রাশেদ প্রধান প্রমাণ করলেন তিনি কেবল ভোগের রাজনীতি করতে আসেননি, তিনি বুঝতে পেরেছেন এই মুহূর্তে জাতির যেটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো এমপি হওয়া নয়, বরং ফেসিবাদের বিরুদ্ধে ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখা। অথচ আমরা কি দেখলাম, চরমোনাই পীরের দল সামান্য কিছু আসনের জন্য ক্ষমতার মোহে অন্ধ হয়ে দীর্ঘদিনের এই সম্পর্ককে কিভাবে নস্যাৎ করতে চাইছে। তারা জোটের শরিকদের বিব্রতকর অবস্থায় ফেলল শেষ পর্যন্ত। বিশ্লেষকদের মতে রাশেদ প্রধানের এই সিদ্ধান্ত তাকে রাতারাতি একজন ম্যাচিউর লিডার বা পরিপক্ক নেতায় পরিণত করেছে। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, ব্যক্তি রাশেদ প্রধানের চেয়ে আমাদের সমঝোতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই কথাটি বলার জন্য বুকের পাটা লাগে, কলিজা লাগে। যেখানে চরমোনাইয়ের নেতারা বলছেন আশিটি সিট না দিলে থাকবো না, সেখানে রাশেদ প্রধান বলছেন আমার সিট লাগবে না, ঐক্য ঠিক থাকুক। এই দুই মানসিকতার পার্থক্যই বলে দেয় কারা আগামীর বাংলাদেশ গড়বে আর কারা কেবল ক্ষমতার উচ্ছিষ্ট খুঁজবে। রাশেদ প্রধানের এই ত্যাগের পেছনে কি কেবল আবেগই কাজ করেছে, নাকি পঞ্চগড়ের মাঠের বাস্তবতা বা গ্রাউন্ড রিয়ালিটি তাকে এই বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে? সারজিস আলম এবং জামাতের প্রার্থীদের সমীকরণ মেনে নিয়ে তিনি যে স্ট্র্যাটেজিক উইথড্রয়াল বা কৌশলগত পিছু হটাকে বেছে নিলেন, তা কেন তাকে ভবিষ্যতে অনেক বড় উচ্চতায় নিয়ে যাবে? চলুন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক। রাশেদ প্রধানের সিদ্ধান্তটি আবেগের মনে হলেও এর গভীরে রয়েছে এক অত্যন্ত তীক্ষ্ণ রাজনৈতিক প্রজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞানে একটি টার্ম আছে, রিয়াল পলিটিক বা বাস্তববাদী রাজনীতি, এর অর্থ হল আদর্শ বা আবেগের চেয়ে বাস্তব অবস্থাকে বেশি প্রাধান্য দেয়া। পঞ্চগড় এক এবং পঞ্চগড় দুই আসনের সমীকরণটি একটু খেয়াল করুন। পঞ্চগড় এক আসনে লড়ছেন জুলাই বিপ্লব ও ছাত্র আন্দোলনের অন্যতম আইকন সারজিস আলম এবং পঞ্চগড় দুই আসনে জামাতের একজন হেভিওয়েট ও শক্তিশালী প্রার্থী রয়েছে। রাশেদ প্রধান বুঝতে পেরেছেন এই মুহূর্তে সারজিস আলমের বিরুদ্ধে নির্বাচন করা মানে হল জুলাই বিপ্লবের চেতনার বিরুদ্ধে দাঁড়ানো। আবার জামাতের হেভিওয়েট প্রার্থীর আসনটি নিয়ে নিলে সেখানে রাশেদ প্রধানের হারার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পুরো জোট একটি আসনকে হারাতে পারে। বাংলায় একটা প্রবাদ আছে, বোকারা আগে কথা বলে আর জ্ঞানীরা আগে ভাবে। রাশেদ প্রধান জ্ঞানীর পরিচয় দিয়েছেন। তিনি জানতেন এই মুহূর্তে জেদ ধরে নির্বাচনে দাঁড়ালে জোটের অনেক বড় ক্ষতি হয়ে যেত, কারণ এখানে একটি আসনও অনেক বড় কিছু। তাই তিনি স্ট্র্যাটেজিক উইথড্রয়াল বা কৌশলগত পিছু হটাকেই বেছে নিয়েছেন। উইনস্টন চার্চিল একবার বলেছিলেন, to improve is to change, to be perfect is to change often. অর্থাৎ উন্নতি করতে হলে পরিবর্তন প্রয়োজন, আর নিখুঁত হতে হলে ঘন ঘন পরিবর্তন প্রয়োজন। রাশেদ প্রধান তার সিদ্ধান্ত পরিবর্তন করে নিজেকে পারফেক্ট পলিটিশিয়ান হিসেবে প্রমাণ করেছেন। অন্যদিকে চরমোনাই পীরের দল বা ইসলামী আন্দোলন কি করল? তাদের আচরণ ছিল ঠিক ওই প্রবাদের মতোই, গাছে কাঁঠাল গোপে তেল। নির্বাচন এখনো অনেক দূরে, অথচ তারা আগেভাগে আশিটি আসনের স্বপ্নে বিভোর হয়ে গেছে। তাদের রাজনীতিটা হয়ে দাঁড়িয়েছে জিরো সাম গেমের মতো, অর্থাৎ আমি সব নেব, তোমাকে কিছু দেব না। তারা জোটের বাস্তবতা বা শরিকদের ত্যাগের কোনো মূল্যায়নই করল না। রাশেদ প্রধান তার স্ট্যাটাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যা তার রাজনৈতিক শিষ্টাচারের এক বড় প্রমাণ দেয়। তিনি লিখেছেন, জামাত ও ইসলামী আন্দোলনের সমর্থকদের অনুরোধ করছি, আপনারা দয়া করে একে অপরের প্রতি অনাকাঙ্ক্ষিত আচরণ ও শব্দ ব্যবহার থেকে বিরত থাকবেন। ভাবুন তো, যেখানে চরমোনাইয়ের নেতারা জোট ছেড়ে বেরিয়ে যেতে চাইছেন, সেখানে রাশেদ প্রধান নিজে প্রার্থী হতে না পেরেও সবার মধ্যে সম্প্রীতি বজায় রাখার জন্য আহ্বান জানাচ্ছেন। একেই বলা হয় স্টেটসম্যানশিপ বা রাষ্ট্রনায়কোচিত আচরণ। তিনি স্পষ্ট করে বলেও দিয়েছেন, আমাকে যারা ঘৃণা করেন আপনারা আমাকে চিরাচরিত সুমধুর ভাষায় গালিগালাজ শুরু করতে পারেন। অর্থাৎ তিনি জানেন এই ত্যাগের সিদ্ধান্ত অনেকেই বুঝবে না, অনেকেই হয়তো গালিগালাজ করবে তাকে, কিন্তু তিনি ভবিষ্যতের কথা ভেবে, ঐক্যের কথা ভেবে সেই গালি মাথা পেতে নিয়েছেন। একজন বিশ্লেষক যথার্থই বলেছেন, রাশেদ প্রধানের মতো বাস্তববাদী রাজনীতিবিদ আগামী বাংলাদেশে এক শক্তিমান রাজনৈতিক নেতা হিসেবে আবির্ভূত হবেন। কেন সামনের দিনগুলোতে জামাত রাশেদ প্রধানকে বিভিন্নভাবে সম্মানিত করবে? কেন রাজনীতিতে ত্যাগই হলো সবচেয়ে বড় বিনিয়োগ বা বিগেস্ট ইনভেস্টমেন্ট? এবং এই ঘটনার পর দশ দলীয় জোটের ভবিষ্যৎ সমীকরণ ও গণভোটের রাজনীতিতে রাশেদ প্রধানের ভূমিকা কি হবে? চলুন এসব বিষয় নিয়ে এবার আলোচনা করা যাক। রাজনীতিতে একটি গোল্ডেন রুল বা স্বর্ণসূত্র আছে, loyalty is the most expensive currency, অর্থাৎ লয়ালিটি হলো সবচেয়ে দামি মুদ্রা। রাশেদ প্রধান আজ সেই দামি মুদ্রাটি অর্জন করলেন। তিনি এমপি হওয়ার দৌড় থেকে সরে দাঁড়িয়েছেন ঠিকই, কিন্তু তিনি পলিটিক্যাল ক্যাপিটাল বা রাজনৈতিক পুঁজি বাড়িয়ে নিয়েছেন বহুগুণেই। বিশ্লেষকরা বলছেন, জামাতে ইসলামী এবং দশ দলীয় জোটের জন্য শরিকরা রাশেদ প্রধানের এই ত্যাগকে কখনোই ভুলবে না। আগামীর বাংলাদেশে যখন ক্ষমতা ভাগাভাগি হবে কিংবা যখন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্তের সময় আসবে, তখন রাশেদ প্রধানের নাম থাকবে সম্মানের তালিকার শীর্ষে। কারণ তিনি দুর্দিনে পাশে ছিলেন, তিনি সুবিধাবাদীদের মতো পালাননি। অন্যদিকে চরমোনাই পীরের দলের অবস্থা হয়েছে সেই বিখ্যাত বাংলা প্রবাদের মতো, অতি লোভে তাঁতি নষ্ট। তারা আশিটি আসনের লোভে পড়ে হাতের লক্ষ্মী পায়ে ঠেলল। ইসলামী আন্দোলনের নেতারা ভেবেছেন কেবল আগামী নির্বাচনের আশিটি সিটের কথাই। তারা রাজনীতিবিদ বা পলিটিশিয়ানের গণ্ডিতেই আটকে রইলেন। রাশেদ প্রধান ভাবলেন ঐক্যের কথা, ফেসিবাদের পতন নিশ্চিত করার কথা এবং আগামী প্রজন্মের কথা। তিনি এই স্যাক্রিফাইসের মাধ্যমে স্টেটসম্যানশিপ বা রাষ্ট্রনায়ক পর্যায়ে উন্নীত করলেন নিজেকে। তিনি তার স্ট্যাটাসে আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। তিনি গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে কাজ করার জন্য বলেছেন। আজকের এই ঘটনার পর পঞ্চগড় থেকে ঢাকা সবখানেই রাশেদ প্রধানের প্রশংসা চলছে। মানুষ বলছে, ক্ষমতার জন্য সবাই কামড়াকামড়ি করে, কিন্তু ত্যাগের জন্য কলিজা লাগে। আল্লাহ ওনার সম্মান বাড়িয়ে দিন। বিশ্লেষকদের এই দোয়া আসলে দেশের কোটি মানুষের মনের কথা। পরিশেষে একটি কথাই বলবো, রাজনীতি কোনো একশো মিটার স্প্রিন্ট বা দৌড় নয়, এটি একটি ম্যারাথন। চরমোনাই পীরের দল স্প্রিন্টে জিততে চেয়েছিল ঠিকই, কিন্তু রাশেদ প্রধান ম্যারাথনের প্রস্তুতি নিলেন। ইতিহাস সাক্ষী, যারা ধৈর্যের সাথে ম্যারাথন দৌড়ায়, ফিনিশিং লাইন বা বিজয়ের হাসি তারাই হাসে। বাংলায় একটি প্রবাদও আছে, সবুরে মেওয়া ফলে। রাশেদ প্রধান সবুর করলেন, আর সেই সবুরের ফল তিনি এবং তার দল জাগপা ভবিষ্যতে অবশ্যই পাবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন, রাশেদ প্রধানের এই ত্যাগ কি তাকে ভবিষ্যতে বড় নেতা বানাবে, নাকি চরমোনাইয়ের জেদই ঠিক ছিল? কমেন্টে জানিয়ে দিন আপনার সুচিন্তিত মতামত। আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।